আচ্ছা বৌমা, এটা কি তোমার বাপের বাড়ি?
না তো মা, এটা আমার বাবার বাড়ি না তো।
এটা আমারও বাপের বাড়ি না। ন্যাকড়া খান দাও তো বৌমা। ওর বাপের বাড়ি ওই মুসবি বৌমা। আমরা চলো ঘুরতে যাই।
আরে আমি কেন ঘর মুছবো? এইভাবে আমার ঘর মুছার দায়িত্ব দিয়ে গেল। সবাই ইশারা আমাকে নাচাতে চায়, মানে অগরে ইশারাত আমি নাচবো এটা মনে করে, কারো ইশারাত আমি নাচি না। আমি খালি বিপদে পড়ছি জন্য মুছে দিচ্ছি, কারো ইশারাত আমি নাচি না, আমরা ছেলে মানুষ। কি হয়েছে?
কিছু না,
তো ডাকলে কেন?
কিছু না, আমি শুধু দেখছিলাম তুমি আমার ইশারায় নাচো কি নাচো না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা জিনিস দেখাবো যে জিনিসটা মেয়েরা কখনোই করতে পারে না। শুধু আপনারা ভিডিওটা দেখে যান, ঠিক আছে?
কার কথা বললা? আমার কথা বললা? আমার দোষ? আমার কথা বললা? আমারই দোষ। সবাই তো আমার ভুল দেখো খালি। আরে কও, কি বলতে চাও কও, বলো, এই বলো, বলো না কে? মন মাছ খারাপ হয় না কার? বলবা না? তেল কিন্তু ঢেলে দেবো কিন্তু মাথার মধ্যে তোমারগুলা। ভাত খাওয়া বন্ধ করে দেবো কিন্তু, বাড়ি থেকে বাই করে দেবো কিন্তু, লাঠিতে মারবো কিন্তু, খাওয়া বন্ধ করে দেবো কিন্তু আজকে থেকে। কালকে কিন্তু বাড়ি চলে যাবো, দেখো নি। বলো প্লিজ বলো, আমার দোষ নাকি অন্য কারোর কথা বলতেছ? বলো। আরে এই বলো না কে, একবার শুধু বলো, বলো, কবা না? বলো, আরে বলো প্লিজ বলো। কার কথা বলতেছ? আমার কথা বলতেছ? বলো, বলবা না? আরে বলো, কি হলো বলো না কে? সত্যি কথা আজকে ভাত খাই বন্ধ করে দেবো না বললে। কও আগে, তারপর ভাত খাবে তুমি, নাহলে লাঠিতে মারবো দেখো। আরে তেল কিন্তু ঢেলে দিলাম, আরে তেল কিন্তু কাছেই আছে, দিলাম ঢেলে।
জনগণরাই বলবি আসলে তোমরা কি পারো না। আপনারা সবাই কমেন্টে লিখে দিবেন, ঠিক আছে? কমেন্টে লিখে দিবেন, দেখুন সবাই লিখে দিবি যে তুমি কি পারো না। তারা জানে, তারা বুঝা পারছে সব। আপনারা সব অবশ্যই সবাই কমেন্টে লিখে যাবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
আপনার দাদা কি তেরা দেখছেন কেমন করে খালি থেকে থেকে সেই কয় না? আরে কও কও প্লিজ বলো।
প্রমাণ পাচ্ছেন আপনারা? দেখি যার যার বুদ্ধি আছে তারা অবশ্যই প্রমাণ পাচ্ছে, কমেন্টে জানায় যাবেন। দেখতে চাই আমি কারা কারা বুঝতে পারছে যে আসলে কি মেয়েরা করতে পারে না। রাখলাম।